পেঁয়াজ কলি এইরকমভাবে রান্না করে খেলে কিন্তু পেঁয়াজ কলির আসল স্বাদ পাওয়া যাবে। তো পেঁয়াজ কলিটাকে আমি কিভাবে রান্না করলাম চলুন দেখে নিই। প্রথমে আমি এখানে পেঁয়াজ কলি নিয়েছি, পেঁয়াজ কলিগুলোকে এইভাবে কিন্তু কেটে নিয়েছি। আলু নিয়েছি, আলুগুলোকে এইভাবে মোটা মোটা ছোটো ছোটো করে কেটে নিয়েছি। ফুলকপি এইরকমভাবে একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। মটরশুঁটি নিয়েছি আর নিয়েছি কাঁচা লঙ্কা। এরপর কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইটাকে ভালো করে গরম করে জল দিয়েছি, জলটাকেও গরম করে নিয়েছি। গরম করা জলে কেটে রাখা ফুলকপিগুলো দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। ফুটন্ত গরম জলে ফুলকপিগুলো কিন্তু দিতে হবে। দিয়েই কিন্তু 1 মিনিটের মধ্যেই ফুলকপিগুলোকে তুলে নিতে হবে। বেশি সময় রেখে দিলে ফুলকপি কিন্তু সেদ্ধ হয়ে যাবে। সেদ্ধ হয়ে গেলে কিন্তু ভালো লাগবে না একদমই। তাই জন্য জাস্ট 1 মিনিটের মধ্যে ফুটন্ত গরম জলের মধ্যে ফুলকপিগুলোকে দিয়ে তুলে নিতে হবে। এরপর কড়াই চাপিয়ে কড়াইটাকে গরম করে তার মধ্যে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কাকে দুভাবে কেটে কড়াইয়ের মধ্যে দিয়েছি, আর দিয়েছি হাফ চা চামচ কালো জিরে। এরপর সর্ষের তেল দেবো। তেলটাকে কড়াইয়ের চারদিকে এইভাবে কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে দিলাম, যাতে কড়াই চারদিকেই সর্ষের তেলটা ভালোভাবে লেগে যায়। একটু বেশি করেই তেল দিয়েছি প্রথমে, তো আর তেল দেবো না, এই তেলেই কিন্তু রান্নাটা হবে। তো এরপর কালো জিরে শুকনো লঙ্কা হালকা একটু ভেজে একদম অল্প করে একটু হিং দিলাম। এই রান্নাটিতে কিন্তু হিং দিতেই হবে। হিঙের গন্ধে এবং পেঁয়াজকলির গন্ধেই কিন্তু পুরো ভাতটাই খাওয়া হয়ে যাবে এই একটিই রান্না যদি থালায় থাকে। তো এরপর কেটে রাখা আলুগুলো সব দিয়ে দিলাম। দিয়ে কিন্তু আলুগুলোকে এই তেলের সঙ্গে ভাজবো ভালো করে। অল্প পরিমাণ লবণও দিলাম। আলু ফুলকপির মাপে কিন্তু আমি এখানে লবণ দিয়ে দিলাম। হালকা নেড়ে চেড়ে আলুগুলোকে সেদ্ধ করে ভাজা করব। হালকা কয়েকবার নাড়াচাড়া করার পর কিন্তু আমি এখানে একটা ঢাকনা দিয়ে দেবো। ঢাকনা দিয়ে দিলে আলু কিন্তু ভালোভাবে সেদ্ধ হবে। এমনভাবে সেদ্ধ করতে হবে যাতে আলু না গলে যায়, আবার আলু কিন্তু খুব সুন্দরভাবে সুসেদ্ধ হয়, সেই রকম করে কিন্তু দেখে নিতে হবে। ঢাকনা খুলে দিয়েছি, আলু কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে। তো এই সময় ফুলকপিগুলো এই আলুর মধ্যে দিয়ে দেব। ফুলকপিগুলো আলুর সঙ্গে ভাজা ভাজা করে নেব।
এরপর অন্য একটা কড়াই চাপিয়েছি, কড়াইয়ের মধ্যে হালকা সর্ষের তেল দিয়ে পেঁয়াজ কলিগুলোকে দিয়ে দিলাম। পেঁয়াজ কলিগুলো দিয়ে হালকা একদম অল্প করে লবণ দিতে হবে, দিয়ে নাড়াচাড়া করতে হবে পেঁয়াজ কলিগুলো। পেঁয়াজ কলির মধ্যে কিন্তু মটরশুঁটিগুলো দিয়ে দিলাম। এরপর প্রায় 2 থেকে 2.5 মিনিট মতন পেঁয়াজ কলিগুলোকে হালকা একটু নেড়ে চেড়ে নেব। একদমই কিন্তু অল্প করে লবণ দিলাম, বেশি লবণ দিয়ে দিলে কিন্তু এই পেঁয়াজ কলির কালার কিন্তু একদম চেঞ্জ হয়ে যাবে। পেঁয়াজ কলিটা কিন্তু এই সবুজ সবুজই থাকবে, খুব একটা বেশি কালার চেঞ্জ হবে না। তাতেই কিন্তু দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। পেঁয়াজ কলিগুলোকে অতিরিক্ত ভেজে দিলে লবণ দিয়ে তাতে কিন্তু ভালো লাগে না। এই রকম সবুজ সবুজ থাকা অবস্থাতেই কিন্তু আগে থেকে ভেজে রাখা আলু ফুলকপি এই পেঁয়াজকলির মধ্যে দিয়ে দেব। এরপর পেঁয়াজকলির সঙ্গে এই আলু ফুলকপিগুলো কয়েক মিনিটের জন্য নাড়াচাড়া করে নেব। কয়েকটা চেরা কাঁচা লঙ্কাও কিন্তু দিয়ে দিলাম। এরপর বেশ কিছু সময় ধরে গ্যাসের ফ্লেম লো করে হালকা হালকা করে ভাজা ভাজা করে নেব। একদম অল্প করে হলুদের গুঁড়ো দিলাম এবং কালারের জন্য একটু লঙ্কার গুঁড়োও দিলাম। একদমই এই হলুদ গুঁড়ো লঙ্কা গুঁড়ো একদম কম কম দিয়েছি। হলুদ গুঁড়ো বেশি দিয়ে দিলে কিন্তু পেঁয়াজকলির কালার চেঞ্জ হয়ে যাবে, ভালো লাগবে না দেখতে।
এবার দিয়ে দিলাম অল্প কয়েক চিমটে চিনি, কয়েক দানা চিনি এখানে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে কিন্তু হালকা নাড়াচাড়া করে নেব। এরপর সবশেষে এক চামচ পোস্তদানা দিয়ে কয়েক সেকেন্ডের জন্য নাড়াচাড়া করে কিন্তু গ্যাসের ফ্লেম অফ করে দেব। এরপর এই ভাজাটা ভাত কিংবা রুটি সব কিছুর সঙ্গেই কিন্তু অসাধারণ লাগে। তো এইভাবে একবার করে রুটির সঙ্গে কিংবা ভাতের সঙ্গে পরিবেশন করুন, খুবই ভালো লাগবে। তো আজকের এই রেসিপি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, এবং আপনি যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে।